آمين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. قال النبي صلى الله تعالى عليه وآله وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. দেখো কেমন ঈমান এনেছিলেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছিলেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত বিল্লাল এনেছিলেন ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে। তবুও বেলাল ছাড়েনি ঈমান, পড়ে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছিলেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত খাব্বাব এনেছিলেন ঈমান কত কষ্ট করে, মরুভূমির ওই আগুনের আঙ্গারার উপরে তাজা গোশত ঝরে। পিছনে হইতে তাকালে পরে, পিছনে হইতে তাকালে পরে দেখা যায় সিরদারা। দেখো কেমন ঈমান এনেছিলেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত হানজালা এনেছিলেন ঈমান কত কষ্ট করে, নতুন বিবাহ করে তিনি ছিলেন বাসর ঘরে। যুদ্ধের দামামা উঠল বেজে, যুদ্ধের দামামা উঠল বেজে, ওগো হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছিলেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত আলী আল্লাহর ওলি থাকতেন কুফা শহরে, নামাজ পড়ব বলে তিনি ধরবেন জামাত ফজরের। পিছন হইতে ইবনে মালজুম, পিছন হইতে ইবনে মালজুম মারল গলায় ছুরা। দেখো কেমন ঈমান এনেছিলেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। আমার সঙ্গে সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। যাবতীয় হামদ ও প্রশংসা, গুণগান, গুণকীর্তন, আলোচনা, আরাধনা স্রষ্টা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। সর্বপ্রথম আজকের এই জলসার নির্বাচিত, নির্ধারিত, সম্মানিত মাননীয় সভাপতি মহাশয় এবং এই মাদ্রাসা দারুল উলুম শেখপাড়ার সমস্ত শিক্ষক বৃন্দ, গ্রামবাসী এবং আন্তঃসূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছি, হাদিসের ভিতর থেকে একটা হাদিসের টুকরা পেশ করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি তৌফিক দেন এবং হাদিসের আলোকে কিছু কথা আলাপ আলোচনা হবে ইনশাআল্লাহ।
তার আগে শেখপাড়া মানুষের কাছে আমি রিকোয়েস্ট করছি, আমার আব্বা ভাইয়েরা, এই দিনী মাহফিল কোরআনের মাহফিলের আপনারা আয়োজন করেছেন, আর এই মজলিসে যদি আপনারা না আসেন, না বসেন, তাহলে শেখপাড়ার একটা দুর্নাম থেকে যাবে, কোরআনের মাহফিলকে বেইজ্জতি করা হবে। আপনারা অবশ্যই, আমি আশাবাদী, আপনারা এই মাদ্রাসাকে জান প্রাণ দিয়ে ভালোবাসেন, মহব্বত করেছেন, তবেই তারা এই সভার আয়োজন করতে পেরেছে। তাই আমি প্রত্যেকটি বাবা জীবন ইসলাম প্রেমিক, দিন প্রেমিক মুসলমান আব্বা ভাইদের কাছে আমি রিকোয়েস্ট করবো, অনুরোধ করব যে আপনারা বিচ্ছিন্ন না থেকে, এদিক ওদিক না থেকে, বিলম্ব না করে আপনারা দ্রুত এই মাহফিলে চলে আসুন। এই মজলিসে আসলে বসলে কোরআন ও হাদিসের কথা শ্রবণ করলে আপনার দুনিয়া ও আখিরাত পরকাল জিন্দেগি কামিয়াবি হবে। আল্লাহ নবী বলেছেন যে মজলিসে কোরআন এবং হাদিসের কথা আলোচনা হয়, বলাবলি হয়, ওই মজলিসে তোমরা বসে যাও। কেননা বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানে বলেছেন যে যেই জায়গায় কোরআন ও হাদিসের কথা আপনার আলোচনা হবে, বলাবলি হবে, যারা শুনবে বলবে, যতটা সময় তারা শ্রবণ করবে আল্লাহ তাবারক ওয়া তাআলা ততটা সময় রহমতের চাদর দিয়ে তাদেরকে আবৃত করে ঢেকে রাখবেন এবং তাদের জিন্দেগির জীবনের সমস্ত পূর্বের গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমার প্রিয় ভাইরা, আমার আব্বা ভাইরা, যুবক ভাইরা যারা এসেছেন, আপনারা স্টেজে বসে যান এবং যারা আসছেন দ্রুত আপনারা স্টেজে চলে আসুন। আমি আপনাদের সামনে ছোট্ট একটা সূরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছি। এর সংক্ষিপ্ত আলোচনা আমি আপনাদের সময়ের অপর লক্ষ্য রেখে আলোচনা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমরা এই সূরাটা সাধারণ মানুষ থেকে শুরু করে শিশু ছোট থেকে শুরু করে সবাই সূরাতুল ফাতিহা জানে এবং মুখস্থ আছে। কিন্তু এই সূরার ভিতরে কি বলতে চাইছে, কি বলছেন, এটা আমরা অনেকেই জানি না। সুতরাং আমাদেরকে কোরআন পড়তে হবে, কোরআন শিখতে হবে মুসলিম হিসাবে, এবং কোরআন কি বলছে, কি আদেশ দিচ্ছে, এটা আমাদেরকে বুঝতে হবে। এই বুঝতে হলে আপনাকে আমাদের কোরআনের বাংলা অনুবাদ করতে হবে, দেখতে হবে। কোরআন হচ্ছে আরবি ভাষা। এই আরবি কোরআন যদি শুধু আমি আপনি পড়ে যাই, এর যদি বাংলা বিশ্লেষণ অর্থ যদি আমি না পড়ি, আবার মাতৃভাষায় যদি আমি বুঝতে না পারি, তাহলে আমার কোনো লাভ হবে না। সুতরাং আমাদেরকে কোরআন যেমন পড়তে হবে, পড়লে যেমন নেকি সওয়াব, ঠিক যেটা পড়বেন সেটা আপনাকে আমাকে আমার নিজের মাতৃভাষায় বুঝতে হবে কোরআন কি বোঝাতে চাইছে।
কোরআনের অর্থ যদি আমি আপনি বুঝতে না পারি, আপনার আমার হৃদয় কাঁদবে না, আল্লাহর প্রতি মনোবাসনা আপনার পূরণ হবে না, বুঝতে পারবো না। সুতরাং আপনাকে আমাকে কোরআন পড়ার আগে কোরআনকে বুঝতে হবে। তাই আমি ছোট্ট একটা সূরা পড়েছি, এই সূরাকে বলছেন, এই মাকসাদ কি চাইছে, এই সূরা থেকে তারা পৃথিবীর মানুষের জন্য কি শিক্ষা দিচ্ছেন, কি নির্দেশনা ফল নীতিমালা দিচ্ছেন, এগুলো আমাদেরকে বুঝতে হবে। এজন্য ফাঁকা মাঠে না বলিয়ে আপনারা স্টেজে চলে আসেন। সূরাতুল ফাতিহা এটা হচ্ছে কোন সূরাটাই হচ্ছে আপনার দোয়া। এই সূরা ফাতিহা যেটা বলছে সেটা আপনার আমার সকলের জন্য আপনার দরকার, প্রয়োজন। এজন্য আপনার চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে কোরআনের ভাষায় বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিক, সমস্ত উপাসনার যোগ্য, সমস্ত প্রশংসা তার জন্য বিশ্ব জগতে যিনি রব, বিশ্ব ভুবন যিনি মালিক, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, ওই আল্লাহ তাবারক ওয়া তাআলা হচ্ছেন সমস্ত তারিফ, সমস্ত প্রশংসার যোগ্য একমাত্র মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত প্রশংসার মালিক হচ্ছেন কে? জোরে বলুন। সমস্ত প্রশংসার মালিক হচ্ছেন আমার আল্লাহ। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আর রহমানির রহিম। সুন্দর আলোচনা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, প্রথম আয়াতে বললেন সমস্ত প্রশংসার মালিক হচ্ছেন আমার আল্লাহ। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, আর রহমানির রহিম, পৃথিবীর জমিনে আসমানের উপরে নিঃস্বার্থ বিনা স্বার্থে একমাত্র দয়া করনেওয়ালা যদি কেউ থাকে, রহম করনেওয়ালা যদি কেউ থাকে, আপনার আমার প্রতি যদি কেউ বিনা স্বার্থে নিঃস্বার্থে দয়া করে, রহম করে, এই রহম করনেওয়ালা, দয়া করনেওয়ালার উপযুক্ত মালিক হচ্ছেন একমাত্র আমার আল্লাহ। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শুধুমাত্র পৃথিবীর জমিনে আসমানের উপরে নিঃস্বার্থভাবে বিনা স্বার্থে তিনি দয়া করে থাকেন, রহম করে থাকেন, করুণা করে থাকেন, একমাত্র তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ ছাড়া বিনা স্বার্থে জমিনে আপনার আমাকে কেউ ভালোবাসে না। এই পৃথিবীর জমিনে মানুষের মধ্যে, পৃথিবীর সৃষ্টি মাখলুকাতের ভিতরে সবচাইতে বেশি ভালোবাসে আপনার আমার আম্মা জান, মা জননী, তারপরে পরে আমার আব্বা জান, তারপরে বড় ভাই, তারপরে হচ্ছে বোন, এরপরে স্ত্রী। পৃথিবীর ভালোবাসা পরস্পরের ভাবে ধারাবাহিকভাবে পৃথিবীর ভালোবাসা আছে। পৃথিবীর জমিনে যতগুলো ভালোবাসার কাছের মানুষ আছে, সমস্ত মানুষের থেকে বেশি ভালোবাসে আমার মা। আমার দিন দরদি মুসলমান বাবা জীবন ভাইয়েরা, এই মা আমাকে ভালোবাসে সব ক্ষেত্রে, কিন্তু মনে রাখবেন এই মাও আমাকে স্বার্থবিহীন ভালোবাসে না, আব্বা আমাকে স্বার্থবিহীন ভালোবাসে না, নিঃস্বার্থে ভালোবাসে। বিনা স্বার্থে আপনার আমার উপর করুণা করছেন, দয়া করছেন। আওয়াজ করে বলতে হবে তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। বিনা স্বার্থে আপনাকে আমাকে ভালোবাসছেন আল্লাহ। তাই বলছেন আর রহমানুর রহিম, যে বিনা স্বার্থে দয়া করনেওয়ালা, রহম করনেওয়ালা হচ্ছেন একমাত্র আল্লাহ। কেননা এই পৃথিবীর জমিনে আপনি আমি লক্ষ্য করে দেখি, বিনা স্বার্থে আপনাকে আমাকে আল্লাহ ভালোবাসে, এটা একটু ব্যাখ্যা করলে আপনারা বুঝতে পারবেন। এই পৃথিবীর জমিনে আপনি লক্ষ্য করে দেখেন, মুসলিম বসবাস করছে, ঠিক মুসলিমের কাছে আপনার হিন্দু ভাইরা বসবাস করছে, খ্রিস্টানরা বসবাস করছে, দাস মজিরা বসবাস করছে। মুসলমান আল্লাহকে মানে, নামাজ পড়ে, রোজা করে, কোরআন তেলাওয়াত করে, দান সাদকা করে, ইসলামের চর্চা করে, এরা যেমন বিনা আপনার আল্লাহকে ডাকছে, আল্লাহকে ভালোবাসছে, এইরকম হিন্দু ভাইরা পৃথিবীর জমিনে বসবাস করছে। আমার আব্বা ভাইরা, আমার কথাটা মন দিয়ে শুনবেন। বিনা স্বার্থে যে আল্লাহ আপনাকে ভালোবাসে সেটা আমি প্রমাণ করে দিচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের এক আয়াতে বলেছেন, তোমরা নামাজ পড়ো, তোমরা কোরআন তেলাওয়াত করো, তোমরা হজ করো, তোমরা দান সাদকা করো, তোমরা বিভিন্ন রকমের খারাপ কাজ করো না, বিভিন্ন রকমের হারাম রিলেশন থেকে নিজেকে বাঁচিয়ে নাও। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াদা করেছি, তোমরা যদি পৃথিবীর জমিনে খারাপ কাজগুলোকে মেনে বর্জন করে দিতে পারো, আর আমার আদেশগুলোকে যদি মেনে নিতে পারো, আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনাগুলো দিয়েছে, যে তরিকাগুলো দিয়েছে, এই তরিকাগুলো যদি তুমি নিজেকে আবৃত করে চলাচল করতে পারো, আমি আল্লাহ পাক ওয়াদা করলাম বান্দা, নিঃসন্দেহে তোমাকে আমি আল্লাহ জান্নাত দান করব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
দুনিয়ায় নয়, আমার হুকুমগুলো মানবে, আমার রাসূলের তরিকাগুলো মানবে, আমি আল্লাহ তোমাকে জান্নাত দেব। আমার আদেশগুলো যদি তুমি না মানতে পারো, আমার তরিকা, আমার রাসূলের তরিকাগুলো যদি তুমি ঠিক না করতে পারো, আমি আল্লাহ উল্টা রাস্তা জাহান্নাম রেখে ওখানে তোমাকে নিক্ষেপ করে দেব। এবার বুঝে নেন, বিনা স্বার্থে আমাকে আল্লাহ ভালোবাসে কিনা এটা বুঝাবার জন্য ঘটনাটা টানলাম। এই দুনিয়াতে যারা আল্লাহ নামাজ যারা হবে, কোরআন তেলাওয়াত যারা করবে, যাদের আখলাক চরিত্র ভাষা মানচিত্রগুলো নরম হয়ে যাবে, আমার আল্লাহ আমার হুকুম অনুযায়ী হবে, আমার রাসূলের তরিকা অনুযায়ী হবে, তারা জান্নাতে চলে যাবে। দুনিয়ায় বলেন, যারা নামাজ পড়ে না, যারা রোজা করে না, মাদ্রাসাকে ভালোবাসে না, কোরআনকে ভালোবাসে না, জিকির আজকার পছন্দ করে না, দোয়া দরুদ পছন্দ করে না, এমনকি হিন্দু ভাইরা আছে তারা আল্লাহকে মানে না, তাদের বানানো মূর্তি পূজার দেবতাগুলোকে তারা ভগবান হিসাবে মানে, এরা তো আল্লাহকে মানে না। আল্লাহকে বিনা ভালোবাসে তা প্রমাণ দিচ্ছি। আল্লাহ বলছে যে আমার উপাসনা করছে, যে আমার দাসত্ব করছে, যে আমার ডাকে সাড়া দিচ্ছে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখতে পারি, আমি আল্লাহ তাকে ইজ্জত দিতে পারি, আমি আল্লাহ তাকে রিজিক দিতে পারি। ও বন্ধু আমার বাবা জীবন ভাইরা ভালো করে শুনে নেন। এই জন্য আমি বলছি বাবা, বিনা স্বার্থে ভালোবাসে আমাকে এমন কেউ না, বিনা স্বার্থে আমাকে যদি কেউ রহম করে দয়া করে একমাত্র আমার আল্লাহ। কেননা হিন্দু এই জমিন অক্সিজেন দিয়ে বাঁচে, আপনারা আমাকে উত্তর দেন, অক্সিজেন দেওয়ার মালিককে বলুন, বাঁচিয়ে রাখে কে? আল্লাহ না? সুস্থ রাখার মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। বন্ধু, তাহলে যারা বেধর্মী হিন্দু খ্রিস্টান, এরা তো আল্লাহকে মানে না, এরা তো আল্লাহকে মালিক বলে মানে না। এদেরকে অক্সিজেন দিয়ে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, এদেরকে আপনার হায়াত দিয়ে আল্লাহ বাঁচিয়ে রেখেছে, এদেরকে আপনার সুন্দর খানা সুন্দর পরিবেশন আল্লাহ তাবারক ওয়া তাআলা করছেন। তার কারণ কি? এরা বুঝতে, এরাই বুঝে নেন যে বিনা স্বার্থে একমাত্র এই জমিনের উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক হচ্ছেন আমার আল্লাহ। পৃথিবীর এই আপনার পৃথিবীর জমিনে যারা মালিক হয়ে আছে, মানুষের উপর জুলুম করছে। আজ আমাদের ভারতবর্ষের সরকার নাই, পৃথিবীর জমিনে তাকিয়ে দেখেন যারা ক্ষমতা দাপটে ইনসাফের উপরে ইনসাফি করছে, অসহায় মানুষদের প্রতি জুলুম করছে, ক্ষমতার আসনতে যারা মাদ্রাসা মসজিদের উপর আক্রমণ করছে, মুসলমানকে যারা দাবিয়ে দিতে চাইছে, মুসলমানকে যারা নিচু করে রাখতে চাইছে, এদের মালিকতা শুধু পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবে, যতদিন ক্ষমতায় থাকবে ততদিনকার মালিক। কিন্তু সমস্ত মালিকের মালিককে জোরে বলুন, সমস্ত মালিকের মালিককে আল্লাহ। তাই আল্লাহ বলছেন কোরআন শরীফের মধ্যে মালিক ইয়াউমিদ্দিন, ইনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মালিক। আজ আমি ক্ষমতা দাপট পেয়ে যদি পৃথিবীর জমিনে গরিবের উপর জুলুম করে না, ইনসাফ যদি না করতে পারে, এতিমের মালগুলো যদি আত্মসম্পন্ন করে রাখে, ক্ষমতা দাপট পেয়ে যদি হিন্দু মুসলিম ভেদাভেদ তৈরি করে মুসলমানকে দমিয়ে রাখার জন্য তাদের বুক থেকে যদি মসজিদগুলো ছিনিয়ে নেয়, এইরকম দারুল মাদ্রাসার মতো মাদ্রাসাগুলো যদি ভেঙে দেয়, স্টিম রোলার চালিয়ে দিয়ে গোরস্থানে জমিগুলো আত্মসম্পন্ন করে নেই, অকাপের নাম দিয়ে নিজের ক্ষমতার স্বাধীন যদি করে নিতে চায়, আয়ত্ত করে নিতে চায়, পৃথিবীর যারা আংশিক জগতে যারা মালিক হয়েছে তাদেরকে প্রকাশ্য কোরআন জানিয়ে দিচ্ছে, তোমরা শুনে নাও, এই পৃথিবীতে ক্ষণস্থায়ী কয়েক ঘন্টার জন্য তোমাকে মালিক বানিয়েছে। পৃথিবীর জমিনে যদি তোমার এই ক্ষমতা সঠিকভাবে কায়েম করে না আসতে পারো, শুনে নাও, মৃত্যুর পরে তোমার জীবন শুরু হয়ে যাবে। আর বিচারের দিনের মালিক আমি আল্লাহ, সেদিন আমি আল্লাহ কহরার আওয়াজ নিয়ে বসে যাব। ওই দিন তোমাদের কয়েক ঘন্টা সেকেন্ডে সেকেন্ডে বিচারের হিসাব নেওয়া হবে। এবার আমাদের সম্মানিত বক্তা মাওলানা অলি আহাদ ভাই এসেছেন, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের মাদ্রাসার স্টাফ বন্ধু হিসাবে হাফেজ সাবির হোসেন সাহেব ওনাকে বরণ করবেন। তাহলে এই আমাদের বাহ্যিক সুরাতে যে মালিকগুলো আছে, মোড়লগুলো আছে, এরা যদি সঠিকভাবে সমাজ পরিচালনা করে, সঠিকভাবে এই মালিকগুলো যদি রাষ্ট্রীয় পরিচালনা না করে, তাহলে এদেরকে আপনার আল্লাহ তাবারক ওয়া তাআলার কাঠগড়ায় হাজির হতে হবে। সেদিন কড়াই ঘন্টা হিসাব দেওয়া হবে, সেদিন যাররা পরিমাণ তাকে ছাড়া হবে না, ছাড় করা হবে না। সুতরাং আমরা দুনিয়ায় যে ক্ষমতা দাপট চালাতে চাইবো বন্ধু, এই হিসাবটা আমাদেরকে রাখতে হবে। সংসার পরিচালনা করলেও আমাকে ইনসাফের সাথে রাসূলের আদর্শ আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম অনুযায়ী করবো জোরে বলুন ইনশাআল্লাহ। এরপরে আয়াতটি বলছে দেখুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা তোমার ইবাদত করি, আমরা তোমার বন্দেগী করে উপাসনা করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আর আমরা তোমার কাছে সাহায্য চাই, তোমার কাছে আমরা সহযোগিতা চাই, কামনা চাই। এখানে আমরা মালিকের সাথে প্রতারণা করছি, কারণ আমরা নামাজের ভিতরে আমরা বললাম ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা তোমার ইবাদত করি, তোমার উপাসনা করে, তোমার বন্দেগী করে, ওয়া ইয়াকা নাস্তাঈন, আর আমরা তোমার কাছে সাহায্য চাই, সহযোগিতা চাই। বন্ধুরে আমার, এই জায়গায় আল্লাহ তাআলার কাছে প্রতারণা করছি কিভাবে দেখেন, আল্লাহকে ছড়িয়ে দিচ্ছি। নামাজের ভিতরে বললাম আল্লাহ আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। নামাজটা জন্য হয়ে গেল, মসজিদ থেকে বের হয়ে গেলাম, টুপিটা পকেটে ভরে দিলাম,
আর আমি ব্যবসা বা কর্মস্থলের জন্য বাইর হয়ে গেলাম, আর আমি বলছি এই কর্মটা যদি আমি না করি, ব্যবসাটা যদি না করি আমি খেতে পারবো না, আমার বাড়ির অসুখ দূর হবে না, নিজের স্ত্রীর চিকিৎসাটা আমি করতে পারবো না, এই ব্যবসা থেকে আমার সংসার চলবে।
ফোন করলে কেটে যায় না? হ্যাঁ, হ্যালো, তো করা আছে রে
বলুন নাউজুবিল্লাহ।
সকাল।
এটা একদিকে শিরক হয়ে গেল, একদিকে আমার মালিকের সাথে গাদ্দারি হয়ে গেল, একদিকে আমার মালিককে আমি প্রতারণা করলাম। আবার বলছি যে পীর বাবাদের কাছ থেকে তাবিজের অপর, এই তাবিজের আমার ভক্তি দিলাম, এই তাবিজটা দোকানে রাখলে দোকানে বরকত হবে, গাড়ির মধ্যে রাখলে গাড়িতে প্যাসেঞ্জার হবে। বন্ধু, এটার নাম আমি তোমার কাছে সহযোগিতা চাইছি, এর মানে এটা নয় রিজিকের মালিককে ধরে বলুন, রিজিকের মালিক আমার আল্লাহ। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, মানুষ ভালো করে শুনে নাও রে আমার প্রিয় বান্দা বান্দিগণ, তোমরা ইবাদত করবে আমার, আর আমার সাথে কাউকে শরীক করবে না, আর আখলাক চরিত্রটা ঠিক রেখে রাসূলের আদর্শ অনুযায়ী যখন রিজিকের জন্য আমার কাছে চাইবে, আমি আল্লাহ পাক ওয়াদা করেছি আসমান থেকে চাইবে, খাজনা থেকে তোমাকে রিজিকের ব্যবস্থা করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে আমরা কর্মস্থলের উপরে বিশ্বাস স্থাপন করবো না, অবশ্যই আমাকে কর্ম করা লাগবে, এটা আমার কর্ম, মনে রাখবেন আমাকে কর্ম করা লাগবে, তবে কর্ম আমাকে খাওয়াই না। এই কর্মটার ব্যবস্থা আমার আল্লাহ যদি না করতো আমি কর্ম করতে পারতাম না। কেননা আমার মতো হ্যান্ডিক্যাপ বিছানায় পড়ে আছে, তার পায়ে শক্তি নাই, সে তো কর্ম করতে পারবে না, সে বিছানাগত পড়ে আছে, তাহলে তাকে রিজিক দিয়ে থাকে? বন্ধু, এই জন্য সমস্ত কিছুর জায়গায় মালিক হচ্ছেন আমার আল্লাহ, এবং আমি ইবাদত করবো আল্লাহ, সহযোগিতা চাইবো কার কাছে? জোরে বলুন, কার কাছে চাইবো? আল্লাহর কাছে। কেননা বিশ্ব নবী মায়ার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জবানে বলেছেন, স্পষ্ট ভাবে বলেছেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, তোমরা যখন কিছু চাইবে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চাইবে, কেননা সমস্ত কিছু তিনি দেওয়ার ক্ষমতা রাখেন তিনি। জোরে বলুন, একমাত্র আল্লাহ আমাদেরকে দিয়ে থাকেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা যা কিছু চাইবে আমার কাছে চাও, কেননা তোমরা দোয়া করবে, দরখাস্ত করবে, আর আমি আল্লাহ তোমাদের দোয়াকে মঞ্জুর করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আয়াতে বলছে আল্লাহ তাবারক ওয়া তাআলা এরপরে বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কি সুন্দর প্রশ্রয়িত হয় কথা। আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দরভাবে কোরআনকে সাজিয়েছেন। কোরআনকে বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদেরকে সোজা সরল পথের পথিক প্রদর্শন করিয়ে দেন, প্রচারিত করেন, সঠিক রাস্তা অবলম্বন করিয়ে দেন।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, যে রাস্তার উপরে আপনি প্রশংসা করেছেন, যে রাস্তার উপরে আপনি পুরস্কার ঘোষণা দিয়েছেন, এই রাস্তা সৎ রাস্তা, কোরআন এবং হাদিস সুন্নাহ অনুযায়ী রাস্তায় আপনি আমাদেরকে প্রচারণা করেন। গায়রিল মাগদুবি আলাইহিম, ওই রাস্তায় আপনি আমাদেরকে প্রচারণা করবেন না, ওই রাস্তায় আপনি আমাদেরকে প্রচারিত করবেন না যেই রাস্তার উপরে আপনি গজব আযাবের কথা বলেছেন। ওয়ালাদ-দাল্লিন, আমিন। বলছে ওই রাস্তায় না, যে রাস্তা পথভ্রষ্ট রাস্তার কথা বলেছেন, গুমরাহ রাস্তার কথা বলেছেন, অন্ধকার অবিচ্ছন্ন রাস্তার কথা বলেছেন, এমন রাস্তায় আপনি আমাদেরকে প্রচারণা করবেন না। তাহলে সূরা আমাদেরকে কি শিক্ষা দিলেন বন্ধু? এমন একটা সঠিক রাস্তা আমাদেরকে চলতে হবে। এই সঠিক রাস্তা পৃথিবীর জমিনে যদি আপনি পান, একমাত্র সঠিক আপনার সংসারের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, ওঠা বসার ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে, সমস্ত দিকে রাষ্ট্রীয়ভাবে যদি আপনি সঠিক রাস্তা অবলম্বন করে রাষ্ট্রীয় পরিচালনা করতে চান, ইসলামকে কায়েম করতে চান, সংসারকে যদি আপনি সুখী করতে চান, রাত মা ছেলে মেয়ের মধ্যে মিল মহব্বত যদি তৈরি করে সংসারকে জান্নাতের বাগান বানাতে চান, সমস্ত ক্ষেত্রে কোরআন এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী যদি ফলো করেন, একমাত্র পৃথিবীর জমিনে কোরআন এবং রাসূলের সুন্নাহ সঠিক পথে প্রচারণের রাস্তা দেখাতে পারে। জোরে বলুন ইনশাআল্লাহ। পারে না, পারে না? কোরআন এবং কোরআনের সুন্নাহ আপনার রাস্তা প্রচারণ করতে পারে। হুজুর, হুজুরের টাইম কত? হ্যাঁ বলেন। তা আপনার আমি এখানে আলোচনা শেষ করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে যতটুকু বলার তৌফিক দান করলেন, এর প্রতি আমল করার তৌফিক দান করুন। বলুন আল্লাহ।